আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ আমি প্রেসার কুকারে ডিম রান্না করে দেখাবো খুবই সহজভাবে। শুধুমাত্র একটা সিটি মারলেই আপনার হয়ে যাবে প্রেসার কুকারে ডিম আলুর তরকারি। তো চলুন দেখে নিই আজ প্রেসার কুকারে কিভাবে ডিম আলুর তরকারিটি তৈরি করছি। তো প্রথমে এখানে আমি 4টে ডিম নিয়েছি আর তার মধ্যে কিছুটা পানি দিয়ে ডিমটাকে খুব ভালো মতো করে ধুয়ে নেব। তো এখানে দেখুন আর এক গ্লাস পানি দিয়ে দিলাম, দিয়ে এবারে ডিমটাকে ধুয়ে নেব। তো এখানে ডিমগুলো ধোয়া হয়ে গিয়েছে, এবারে আমি প্রেসার কুকারের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখানে 1 থেকে 1.5 গ্লাস মতো পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরে গ্যাস চুলোটাকে বন্ধ করে দেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো গ্যাস চুলো অন করে দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর সাথে দিয়ে দিলাম আলু। আলুটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর সাথে দিয়ে দিচ্ছি হলদি পাউডার আর দিয়ে দিচ্ছি লবণ। তো হলদি আর লবণটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে আলুটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তো এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখানে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তো এবারে ভেজে নেব। তো প্রেসার কুকারে ডিম সিদ্ধ খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এখানে দেখুন ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলদি দিয়ে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখানে গ্যাস চুলো অন করে দিয়েছি, দিয়ে দিলাম প্রেসার কুকার। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চা চামচ মতো আর সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুটো এলাইচি, লবঙ্গ, আর দিলাম তেজপাতা আর দারুচিনি। তো হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর দিয়ে দিলাম সাথে একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেব 1 মিনিট মতো। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি 1 মিনিট মতো ভেজে নেব। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট আর সাথে দিয়ে দিলাম লবণ। তো এইগুলো দেওয়ার পরে 1 মিনিট মতো ভেজে নেব। তো এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলদি পাউডার, লঙ্কা পাউডার হাফ চা চামচ মতো, আর সাথে দিয়ে দিলাম জিরে পাউডার আর দিয়ে দিচ্ছি ধনে পাউডার।
তো এই সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে আমি প্রেসার কুকারে রান্না করছি। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিলেই আপনার তরকারি হবে দারুণ সুস্বাদু, একেবারে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আরেকটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবারে আমি এখানে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুটা দেবার পরে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। তো এখানে দেখুন খুব ভালো মতো করে আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তরকারির কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আপনারা যদি ডিম আলুর ঝোল খেতে চান তাহলে একটু বেশি করে দেবেন, আর যদি মাখা মাখা খেতে চান তাহলে অল্প পরিমাণে পানি দিয়ে, তো পানিটা অল্প থাকলে ঝোলটা মাখো মাখো হবে। তো এখানে আমি দিয়ে দিলাম ডিমগুলোকে, আর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এখানে আমি দিয়ে দেবো এবার ঢাকা। একটা সিটিতেই আপনার তরকারি হয়ে যাবে রেডি। তো এখানে আমি 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন একটা সিটি হয়ে গিয়েছে। তো এবারে গ্যাস চুলো বন্ধ করে রেখে দেব। তো ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো এখানে দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতে লোভনীয় লাগছে। একবার হলেও এভাবে তৈরি করতে পারেন। অনেকে আছে ডিমের তরকারি খেতে পছন্দ করে না আলু দিয়ে, তারাও একবার করে দেখবেন। এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তো একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব আর সাথে একটি লাইক করে দেবেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।